বিরতির পর স্বাগত। বড়দিন মানে সকালে উঠে গির্জায় যাওয়া, প্রার্থনা করা। তবে আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গে কিভাবে বড়দিন পালন করা হচ্ছে, কিভাবে প্রত্যেকে মেতে উঠেছে এই বড়দিনে, চলুন কিছু ছবি দেখাই। প্রথমেই দেখাচ্ছি বড়দিন উপলক্ষে কলকাতার সেন্ট পলস ক্যাথেড্রাল চার্চ, যে চার্চে সাধারণ মানুষের ভিড় সকাল থেকেই। যে কথাটা আমি প্রথমেই বলছিলাম যে বড়দিন মানেই বিভিন্ন জায়গায় বিশেষ করে দেখা যায় যে গির্জায় গিয়ে প্রার্থনা করা, ঠিক তেমনি সেন্ট পলসের ক্যাথিড্রাল চার্চেও সাধারণ মানুষের ভিড়। সে ছবি আপনাদের সামনে তুলে ধরছি। তবে এই মুহূর্তে কিভাবে সেখানকার মানুষ আজকের এই দিনটি উপভোগ করছে একটু দেখাচ্ছি সেই ছবি।
সরাই একবার সরাই।
আপনারা দেখলেন সেই ছবি। এবার চলুন একটু চিড়িয়াখানা থেকে ঘুরে আসা যাক, কারণ আলিপুর চিড়িয়াখানাতেও আজ প্রচুর ভিড় দেখা যায়। সম্ভবত প্রত্যেক বছরই এই শীতের মরশুমে চিড়িয়াখানাতে পশু পাখি দেখার জন্য সাধারণ মানুষের ঢল দেখা যায় এবং আলিপুর চিড়িয়াখানা তো একটু অন্যরকম অবশ্যই। এবং এই মরশুমে, কারণ আজ বড়দিন, প্রত্যেকেরই ছুটি থাকে, ছুটি ছাটার এই সময়টাতে বড়দিন পালন করতে চিড়িয়াখানায় ছুটে যাচ্ছেন সাধারণ মানুষ। চিড়িয়াখানার সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে কচি কাঁচা থেকে শুরু করে সাধারণ মানুষ যাচ্ছেন, ভিড় জমাচ্ছেন, তার সাথে জমিয়ে পিকনিক। বড়দিনে মানুষের ঢল, ময়দানে ময়দানে চলছে পিকনিক। ভিক্টোরিয়া থেকে নিকো পার্ক সব জায়গায় কিন্তু আজ আনন্দের মুড়ে সাধারণ মানুষ। অন্যদিকে পার্ক স্ট্রিট, যেখানে 25শে ডিসেম্বর মানেই আলোয় ঝলমল, অন্যদিকে এই বড়দিন পালন করা, ঠিক তেমনি আমি একটু আলিপুর চিড়িয়াখানার ভেতরের ছবি আপনাদের দেখাচ্ছি। তবে সেখানে কিভাবে সাধারণ মানুষ পিকনিকে মেতে উঠেছেন, অন্যদিকে কচিকাঁচারা কিভাবে এই চিড়িয়াখানায় বিভিন্ন জন্তু জানোয়াররা জন্তুদের দেখছে, সেই ছবিগুলো তুলে ধরছে আপনাদের সামনে। আপনারা দেখলেন সেই ছবি। দেখা যাচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার থেকে শুরু করেছে বিভিন্ন পাখি রয়েছে, একেবারে একটা আলাদা ঐতিহ্য রয়েছে এই আলিপুর চিড়িয়াখানার। সেই পাখি থেকে শুরু করে রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য কিন্তু এই মুহূর্তে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। পিকনিকে মেতে উঠেছে 8 থেকে 80 প্রত্যেকেই।
ভিক্টোরিয়া থেকে শুরু করে নিকো পার্ক, যে সমস্ত জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যানিং রয়েছে তারা কিন্তু আজকের এই ছুটির দিনে ঘুরতে গেছেন, পিকনিক করতে গেছেন, সে ছবি আমরা তুলে ধরছি। আমি আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, আমরা দেখতে পাচ্ছি চিড়িয়াখানা থেকে শুরু করে বিভিন্ন গির্জায়, এছাড়া ইকো পার্ক, নিকো পার্ক, বিভিন্ন জায়গায় খুব ভিড়, সাধারণ মানুষের ঢল পরিলক্ষিত হচ্ছে। কিভাবে উপভোগ করছে সেখানকার মানুষ আজকের এই দিনটি?
দেখো, কলকাতার যে দর্শনীয় স্থানগুলি রয়েছে, 25শে ডিসেম্বর মানেই পিকনিক। কলকাতার ময়দান থেকে অন্যান্য Nicco Park, Eco Park, Victoria, তোমার হচ্ছে জাদুঘর, চিড়িয়াখানা, সব জায়গাতেই কলকাতায় মানুষের কিন্তু এই মুহূর্তে ভিড়। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কলকাতার এই মুহূর্তে দাঁড়িয়ে সেন্ট ক্যাথিড্রাল যে চার্চ, সেই সেন্ট ক্যাথিড্রাল চার্চে সকালবেলা থেকেই কিন্তু ভিড় জমাতে শুরু করেছেন যারা, অনেকেই কিন্তু সেখানে মোমবাতি জ্বালিয়ে বিশেষ প্রার্থনা সভায় অংশগ্রহণ করেছেন। এছাড়াও যত বেলা বেড়েছে ততই কিন্তু কলকাতায় যে আগত এই 25শে ডিসেম্বর উপলক্ষে যে সমস্ত বা সাধারণ মানুষ ছুটি কাটানোর জন্য বা পিকনিক করার জন্য আসেন, তারা বহু মানুষই কিন্তু ভিক্টোরিয়ার পাশে এই সেন্ট ক্যাথিড্রাল যে church, Saint Paul's Cathedral church, সেই সেন্ট পল ক্যাথিড্রাল চার্চে ভিড় জমিয়েছেন। সেখান থেকে যেহেতু একেবারেই পায়ে হাঁটা দূরত্ব Saint Paul's Cathedral church, Victoria Maidan, তারপর সেখান থেকে তাই বেশিরভাগ মানুষই আলিপুর চিড়িয়াখানায় যান। আলিপুর চিড়িয়াখানায় আজকে কার্যত তিল ধারণের জায়গা নেই। 8 থেকে 80 সব ধরনের মানুষই আলিপুর চিড়িয়াখানাতে হাজির হয়েছেন। আলিপুর চিড়িয়াখানাতে হাজির হয়েছেন এবং আলিপুর চিড়িয়াখানাতে সাধারণ মানুষের ভিড় এবং পুরো চিড়িয়াখানায় এই মুহূর্তে যারা মানে কচিকাঁচাদের বাঘ, ভাল্লুক এই সমস্ত পশু পাখি দর্শন করানোর জন্যই মূলত নিয়ে এসেছেন গার্জিয়ানরা। আলিপুর চিড়িয়াখানায় আজকে রেকর্ড সংখ্যক ভিড় হয়েছেন। প্রথম ফার্স্ট হাফেই প্রায় 1 লক্ষ মানুষের কাছাকাছি এই আলিপুর চিড়িয়াখানায় আজকের দিনে আসে বলে জানিয়েছে যে চিড়িয়াখানা 1,20-25,000 ভিড় তারা আশা করছেন। এবং সেই সঙ্গে আলিপুর চিড়িয়াখানাতে এই শীতের দুপুরে বহু মানুষ তারা কিন্তু পিকনিক মুডেও মেতেছেন এবং বিভিন্ন যে পশু পাখি রয়েছে, বিভিন্ন বাঘ, ভাল্লুক, হাতি, জেব্রা, গন্ডার, সমস্ত জায়গাতেই কিন্তু যারা দূর দূরান্ত থেকে যারা এই চিড়িয়াখানায় আসেন তাদের কিন্তু ভিড় কিন্তু দেখা গিয়েছে। তবে প্রতিবারেরই আকর্ষণ থাকে রয়্যাল বেঙ্গল টাইগার এবং হচ্ছে চিড়িয়াখানার যে বাবু, অর্থাৎ শিম্পাঞ্জি প্রজাতির, সেই বাবুর কাছে কিন্তু এবারও প্রচুর মানুষ রয়েছেন। এবং চিড়িয়াখানায় যে বাঁদরের যে মানে দুষ্টমি, সেগুলো দেখতে কিন্তু প্রচুর মানুষ আসেন এবং সেগুলো কিন্তু মানুষ কিন্তু উপভোগ করেন। তবে রয়্যাল বেঙ্গল যে টাইগার, সেই রয়্যাল বেঙ্গল টাইগারের কিন্তু তোমার যে খাঁচা, সেই খাঁচার সামনে সব থেকে বেশি ভিড় কিন্তু দেখা যায়। এবছরও সেটা ব্যতিক্রম হয়নি। এছাড়াও Science City, Eco Park, Nicco Park, সব জায়গাতেই কলকাতা শহরতলির পাশে পাশে যে সমস্ত অভিজাত পার্কগুলি রয়েছে, সেই অভিজাত পার্কেও কিন্তু আজকে সাধারণ মানুষের ভিড়। এছাড়াও তোমার গঙ্গা পাড়েও মানে হাওড়া থেকে হুগলি, হুগলি থেকে কলকাতা, এই যে বিস্তীর্ণ গঙ্গার পাড় রয়েছে কলকাতার, সেই গঙ্গার পাড়েও কিন্তু প্রচুর মানুষ কিন্তু পিকনিকের মুডে তারা জমায়েত হয়েছেন। প্রচুর মানুষ পিকনিক করছেন এবং প্রচুর মানুষ আজকে হই হুল্লোড় করেছেন। তবে কলকাতা পুলিশের পক্ষ থেকে এবং যে সমস্ত পুলিশ কমিশনারগুলির অফিস থেকে ডিজে বাজানোর ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে এবং ডিজে কোনো মুহূর্তেই ডিজের সাউন্ড যাতে 80 ডেসিবেলের উপরে না হয় সেই দিকে লক্ষ্য রাখা হয়েছে। অন্যদিকে বড়দিন উপলক্ষে পার্ক স্ট্রিটেও সকাল থেকে ভিড় হয়েছে। পার্ক স্ট্রিটের অ্যালান পার্কের সামনে সকালবেলা যদিও ভিড়টা অনেকই কম হয়, তবে প্রচুর মানুষ কিন্তু পার্ক স্ট্রিটের অ্যালান পার্কেও তোমার হাজির হচ্ছে। পার্ক স্ট্রিটের অ্যালান পার্কেও হাজির হয়ে সেখানে সাধারণ মানুষ খাওয়া দাওয়া, সেলফি, হই হুল্লোড় করেছে। এবং যে কলকাতার যে চার্চগুলি রয়েছে, সে এন্টালির সামনে, অন্যদিকে উত্তর কলকাতাও বেশ কয়েকটি বিখ্যাত চার্চ রয়েছে, সেই চার্চগুলিতেও সকালবেলা থেকেই সর্বধর্মের মানুষই কিন্তু চার্চগুলিতে ভিড় জমিয়েছে। চার্চের সামনে এসে সাধারণ মানুষ হাজির হয়েছেন, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, বিশেষ প্রার্থনা বা সেগুলো যেমন চলছে। অন্যদিকে পার্ক স্ট্রিটের মাদার হাউস, মার্জনা করবেন, মাদার হাউস, সেই মাদার হাউসেও কিন্তু তোমার হচ্ছে মাদার হাউসেও ভিড় জমিয়েছেন দর্শনার্থীরা। কারণ মাদার টেরিজাকে অনেকেই এই দিনে বিশেষ শ্রদ্ধা জানাতে তারা মাদার হাউসে উপস্থিত হন। মাদার হাউসের যারা সন্ন্যাসীরা থাকেন তাদের সঙ্গে অনেকেই একান্ত আলাপচারিতায় মাতেন। এদিনও তার ব্যতিক্রম হয়নি। সব জায়গাতেই একদিকে ধর্মীয় রিচুয়ালস মেনে সাধারণ মানুষ গির্জাতে যান, অন্যদিকে অন্য ধর্মের মানুষরা এই দিনটিকে একটা নতুন ভাবে মানে ছুটি ছাটা যেহেতু থাকে একটা সেলিব্রেট করে। এবং আজকে থেকে 1 ডিসেম্বর পর্যন্ত কলকাতার যে যতগুলি দর্শনীয় জায়গা আছে প্রত্যেক জায়গাতেই মানুষের ঢল নামবে, প্রত্যেক জায়গাতেই মানুষ উপস্থিত হবে, চেটে পুটে আনন্দ উপভোগ করবে। এটাই প্রতিবারের ছবি থাকে, এবছরও তার ব্যতিক্রম হয়নি।
ধন্যবাদ মনিরুল। অর্থাৎ ভিক্টোরিয়া থেকে নিকো পার্ক সব জায়গায় সাধারণ মানুষের ঢল। অন্যদিকে রাজধানী agartala তেও কিন্তু মরিয়মনগর গির্জা, অন্যদিকে রাজধানীর রাজপথগুলিতেও সাধারণ মানুষের ঢল নামবে সন্ধ্যা হতেই। তাই এই উৎসব মরশুম কিন্তু এবার চলছে, আর এই উৎসব মরশুমেই মেতে উঠেছে রাজ্যবাসী। তার সাথে পশ্চিমবঙ্গের চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।